অসংখ্য মানুষ আসছেন, সিনেমা দেখছেন, আমরা গর্বিত তাদের ইচ্ছা পূরণ করতে পেরে, আমরা খুবই আনন্দিত। আরও মানুষ এগিয়ে আসুন, সিনেমা দেখুন, সেটার জন্যেই এই ফেস্টিভ্যাল পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। কিন্তু এখানে একটা মুশকিল হচ্ছে এটা যে প্রচুর জাল কার্ড নিয়ে লোককে আমরা দেখতে পাচ্ছি যারা এর মধ্যে ঢুকে পড়ছেন। আমরা কিছু স্পেসিমেন এনেছি আপনাদের দেখাবারও জন্যে। আপনারা এতদিন ধরে আছেন এখানে, আপনারা জানেন আমাদের কার্ডগুলোর কালার কি। তো এই রকম প্রচুর স্পেসিমেন মানে আমাদের হাতে প্রচুর জমা পড়ছে প্রতিদিন এই ভুয়ো কার্ডগুলো। এখন কে কি উদ্দেশ্যে কেন এই ভুয়ো কার্ড জাল করছেন বা লোকের মধ্যে ছড়িয়ে দিচ্ছেন, তাদের উদ্দেশ্য কি সেটা তো আমরা বুঝতে পারছি না। আমরা পুলিশেও জানিয়েছি যাতে তারা আরও এখানে সক্রিয়ভাবে দেখেন, কারণ প্রচুর মানুষ যেহেতু রয়েছে, তো সেখানে এরকম জাল কার্ড আমরা প্রচুর পাচ্ছি। তো এইটা আপনারা যদি আপনাদের মাধ্যম থেকে আমরা এই বার্তাই দিচ্ছি যে ফিল্ম ফেস্টিভ্যালের ছবি দেখবার জন্য কোনো পয়সা খরচা করতে হয় না। যারা কার্ড পেয়েছেন খুব ভালো কথা, যারা কার্ড পাননি তাদের জন্যেও প্রত্যেক দিন প্রত্যেকটা শো প্রত্যেকটা হলে ফ্রি পাস বিলি করা হয়। এখন সবাই সেই ফ্রি পাস নিয়েই সিনেমা দেখতে পারেন, বা যাদের কার্ড আছে তারা কার্ড নিয়ে সিনেমা দেখতে পারেন। এই জাল মানে কাণ্ড কেন হচ্ছে, মানে যে কোনো রকম অবৈধ কাজ সেটাকে আমরা কন্ডেম করি এবং আমরা মানুষকে বলতে চাই
আরে একটু সাইলেন্ট।
দাদা, সাইলেন্ট করুন, সাইলেন্ট করুন, সাইলেন্ট করুন।
যে সকলে আসুন, সিনেমা দেখুন, কিন্তু কোনো অবৈধ কাজের সঙ্গে প্লিজ যুক্ত হবেন না।